আছে। হ্যাঁ না,
বিগ সাইজের বাটা।
এই সাইডে সব খাবে।
Hello guys, welcome to Pratik Fishing Videos.
মাছটা ধর হাতে।
তোমাদের জন্য অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটি হচ্ছে বেহালার সরসুনা ল্যান্ডের মাঠের পুকুর বা সৌমেনের দু নম্বর ঝিল নামে পরিচিত। সরসুনা সাত নম্বর বাস স্ট্যান্ডের বাঁ দিকে কাউকে বললেই হবে ল্যান্ডের মাঠের পুকুরে যাবো বা দু নম্বর ঝিলে যাবো, তোমাদের পাঠিয়ে দেবে এই পুকুর পাড়ে। এই পুকুরটি অনেকদিন আগে থেকেই খোলা আছে এবং চলছে। খুব একটা বেশি পুকুরে মাছ নেই বন্ধুরা, কম মাছ আছে, টুকটাক আছে। আজকে তাই আমার কাকা গিয়েছিল, ফেলছিল ছিপ, আমরাও গিয়েছিলাম। গিয়ে দেখলাম টুকটাক মাছ খাচ্ছে। একটি কাতলা মাছ হয়েছিল, দেখতে পাবে বন্ধুরা, কেজির ওপরে একটু। আরও কিছু মাছ খুলে গেছে, কিন্তু মাছ তেমন খাচ্ছে না, খুব কম মাছ আছে। বারবার বলছি খুব কম মাছ আছে, খুব বেশি মাছ নেই। টিকিট মূল্য মাত্র পাঁচশো টাকা বন্ধুরা। সিট হয়েছিল দুখানা, এই একটি সিট কাকাদের ফেলছিল আর ওপারে একটা সিট বাইশে ছিল। বাইশে কটা লাইলন টেকার আর বাটা মাছ হয়েছিল। আর আমাদের সিটে একটি কাতলা, একটি বাটা, দুটো মৃগেল মাছ হয়েছিল আর একটি লাইলন টেকার। এই পুকুরে যদি কেউ ছিপ ফেলতে চাও বন্ধুরা, আমি যে যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছি পুটির, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা আসতে পারো। প্রত্যেক দিনই মোটামুটি পুকুরে পাস দেয়, একটা দুটো করে সিট হয়, কিছু দু একটা বড় কাতলা মাছ আছে মাঝে মধ্যে হয়ে যায়। চারটে ছিপ, ছাতুর টোপ ও আটার টোপ তোমরা ফেলতে পারবে।
ওরা কাউকে দিয়েছে।
তাই তোমরা যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও, আগে ভালো করে খোঁজখবর নিয়ে নেবে বন্ধুরা, তারপরে কিন্তু পুকুর পাড়ে আসবে ছিপ ফেলতে। প্রতিদিন সকাল ছটা দিয়ে সন্ধ্যে ছটা অবধি পুকুরে ছিপ ফেলা যায়।
সেই দিন চলে এলো ঠিক।
এবং আমার ভিডিওটি বন্ধুরা তোমরা দেখতে থাকো।
বাটা বাটা বড় বাটা,
যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
মুগুর বাটা, মুগুর মুগুর
তোমাদের সাথে দেখা হবে বন্ধুরা আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। দেখতে থাকো বন্ধুরা, আবার ফিরবো তোমাদের সাথে খুব তাড়াতাড়ি এক নতুন ভিডিও নিয়ে।
মুগুর বাটা, মুগুর মুগুর। আস্তে আস্তে ল্যান্ডিংটা নিয়ে আয়। এই উঠে আসবে, ছেড়ে দে, তুলো তুলো তুলো।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা বাটা মাছ, ভালো সাইজের বাটা মাছ।
কি সাইজ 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 সাইজের বাটা একদম, ও
এরকম অনেক আছে। হ্যাঁ না,
বিগ সাইজের বাটা।
এই একটি কাতলা মাছ লেগেছিল, যেটা কাকা লাগিয়ে আমাকে হাতে দিয়ে দিয়েছিল, সেটা খেলে তুলছিলাম। দেখতে থাকো বন্ধুরা, আশা করি আনন্দ পাবে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজ আসি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।
তাড়াতাড়ি দিয়ে আয়, মাছ চলে এসছে।
ছেড়ে যাবে, তাড়াতাড়ি তোল না রে বাবা। ওকে ইয়ে করলে হয় কি কি ইয়ে নেই তোমাকে?
মাছের তোল
হ্যাঁ হ্যাঁ, ওই জাল কোথায়? কটাকে জাল হালকা হালকা ছেড়ে যাবে তুমি। হ্যাঁ না,
নে, মাছটাকে তোল।
পাঁচ টাকা নিয়ে নিয়েছি।
কোথায় পড়লো এটা?
এটা তো আগেরটা।
এটা এই পাশটা ছিল,
মাছটা বাঁ দিকে চলছিল, বললাম না তোমাকে।
মাছটা বাদিকে চলছে না, এই বাবু এই সাইডে সব খাবে।
হবে।
মাছটা ধর হাতে, হাতে ধর,
ওই কাপড় নেই।
কাপড় দিয়ে আগে জালটা তু করে তুলতে।
হাতে ধর, হাতে ধর একটা মাছটা।
ইয়েস।
গুড।
আরিফদা একটা মাছ লাগিয়েছে, অনেকক্ষণ পরে খেলাচ্ছে লাইলন টিকার, মার জোরে।